হ্যালো বন্ধুরা, আজকের আমি করছি এখানে মুড়ির ঘন্ট। তাই জন্যে দুখানা আমি কিন্তু মাছের মাথা ভেজে নিচ্ছি। এখানে এটা বাড়িয়ে দিয়েছি। আর এখানে আমি মুরগির মাংস অলরেডি কিন্তু বসিয়ে দিয়েছি। এই দেখুন, এখানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি অলরেডি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 11টা বাজে, সেহেতু বাচ্চা খাবে, সেই জন্যে আমাকে তাড়াতাড়ি করে বসিয়ে দিতে হলো। ঠিক আছে, আর তাহলে আমি কি করছি না করছি সেটা আপনারা দেখতে থাকুন, অবশ্যই আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি যেহেতু মুড়ির ঘন্ট করব, তাই জন্যে মাছের মাথাটাকে আমি ভেজে নিচ্ছি। আর এখানে আমি মাংসটা যেহেতু এই যে আমি মাংসটা ম্যারিনেট ফ্যারিনেট করে একেবারে বসিয়ে দিয়েছি, সেটা আপনাদের আর আলাদা করে দেখানোর আমার সময় হয়নি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। টিফিন টিফিন খাওয়া হলো। আর এখানে দেখেছেন কামিনী আতর এই যে ভিজিয়ে রেখেছি, এইটা ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, যেটা এই মুড়োর ভেতর যাবে। আর সেহেতু মুড়োটা আগে ভেজে নিয়ে আমি কিন্তু তারপরে মুড়ির ঘন্টটা করব। সেই জন্যে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এখানে তো মাংসটা কষতে দিয়ে দিয়েছি। এখানে এখানে মাংসটা কষা তো চলছেই, তা সেখানে চলুক, একটু ডিস্টার্ব হচ্ছে আমার ক্যামেরাটা, একটু দাঁড়ান, একটু সেট করে নিই। ঠিক আছে, তাহলে এটা নুন মিষ্টি সব কিছু আমি দিয়ে এটা রেডি করে কমিয়ে রেখে দিয়েছি। ধিমে তালে হলে কিন্তু মাংসটা ভালো লাগে। ঠিক আছে, আর দেখুন অলরেডি মুড়োটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর একটু ভালো করেই ভাজতে হবে, নাহলে আঁশটানি গন্ধ হলে কিন্তু খেতে ভালো লাগবে না, এই জন্যেই। ঠিক আছে, কারণ আঁশটানি গন্ধ ভালো লাগবে না, সব কিছুতে কম ভাজাটা কিন্তু ভালো লাগে না। কিছু কিছু ক্ষেত্রে একটু কড়া করে ভাজতে হয় মাছ। এবারে আমি দিয়ে দেব এই যে অল্প তেলেতেই আমি দিয়ে দেব এই পেঁয়াজটা, খুব বেশি তেল আমি দেব না।
এটা একটু ভালো করে আমাকে ভেজে নিতে হবে। আর এখানে আমি রসুন, আদা আর কাশ্মীরি লঙ্কা আমি রেখে দিয়েছি। এটা ভাজা হলে তখন আমি এটা দেবো, নাহলে পুড়ে যাবে। এটার মধ্যে একটু নুন দিয়ে দেবো, তাহলে একটু তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। অল্প করে দিলাম এখন, বুঝে দেবেন নুনটা, যেহেতু এখন দিয়েছেন পরে কতটা দেবেন সেটা কিন্তু বুঝে শুনেই দেবেন। তাহলে আমি পেঁয়াজটা একটু ভালো করে নরম করে ভেজে নিই, লাল করে একটু ভেজে নিয়ে তারপরে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা মোটামুটি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু আমি রসুন আর হচ্ছে আদাটা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আমি দিয়ে দিচ্ছি, যেটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটা আমি পরে জলে ধুয়ে আবার দিয়ে দেবো, বুঝেছেন? ওটাকে নষ্ট করব না। এটা একটুখানি ভাজা ভাজা করে নেব।
দাঁড়াও, লিচি এখন শেষ হয়ে গেছে, কালকে এনে দেবো।
এটা এই তো হয়ে গেল। এটার মধ্যে কিন্তু এবার আরেকটু করে দে।
হ্যাঁ, এটা নুন চিনিটা দিয়ে মিক্স করে দিচ্ছি।
আচ্ছা, আর দাঁড়াও দিচ্ছি। এখানে আরেকটু নুন কিন্তু আমি দিয়ে দিচ্ছি। একেবারে নুনটা আমি দিয়ে বসাবো।
একটু মিক্সিটা চালাই।
আচ্ছা, এখানে আমি একটুখানি কিন্তু ধনে, এখানে জিরে আর একটু ধনে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিলাম। এটাতে কিন্তু সব দেওয়া আছে মাংসটায়। আচ্ছা, এর মধ্যে একটুখানি আমি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি দেব, মিষ্টিটা এটা যাবে। আচ্ছা, আপনারা মিষ্টি না দিলেও অসুবিধে নেই, দেবেন না, কিন্তু এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। আচ্ছা, এটা একটু বাড়িয়েই দিচ্ছি আমি। এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেব এবার। দেখতে পাচ্ছেন খুব কম তেলে আমি কিন্তু করছি, দেখছেন তো? এই দেখুন, কম তেলে এই সব কড়াগুলোয় খুব সুবিধে হয় বন্ধুরা, খুব কম তেলে কিন্তু রান্না করা যায়, তার জন্যে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। অসুস্থ মানুষ যদি বাড়িতে থাকে, এই কড়াগুলোয় ভীষণ কম তেলে রান্না করা যায়। আর এবারে কিন্তু আমি দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। এর মধ্যে একটু কিশমিশ যাবে আর বাদাম যাবে, মানে কাজু বাদাম একটু বাদে দেব আমি। ওটা আমি না ভেজেই কিন্তু ওটা দেবো, ভেজে কিন্তু দেবো না। এটা যেহেতু ফ্রাইড রাইস হচ্ছে না, তাই আমি ওটা ভেজে আমি দিচ্ছি না, ওটা আমি একটু পরে দেব যখন এটা ফুটবে তখন। তাহলে এটা আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি।
এখানে দেখুন কিশমিশটা দু রকম আছে, একটা কালো আর একটা হচ্ছে ওই যেরকম কিশমিশের কালার হয় সেইটা। একটা কালো কিশমিশও দিয়েছি দেখতে ভালো লাগার জন্যে। আর এই যে কাজু সব দিয়ে দিলাম, অফ ক্যামেরাতেই আমি এগুলো দিলাম, বাড়িতে লোক এসছে ওই জন্য। আচ্ছা, এবারে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি আমি। এর মধ্যে তো জানেন আদা রসুন সব কিছু দেওয়া আছে, একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হলো। আর লাস্টে কিন্তু এই ঘিটা দেবো, এখন নয়, একদমই নয়, এই একটু দূরে রেখে দিলাম ঘিটা। ওই যে দেখছেন ঘিটা আমি দূরে রেখে দিয়েছি, এটা কিন্তু একটু বাদে আমি ওটা অমনি গলেও যাবে, বুঝেছেন তো, গরমের এতে, ওই জন্যে। আর এখানে আমি তখন এই যে এর মধ্যে নুন দিয়েছি, আর মিষ্টিটা তো দিয়েইছি, দেখেছেন। যতটা মিষ্টি আপনারা খাবেন মনে করবেন কি খাবেন না তারা দেবেন না, ঠিক আছে? আমি বারবার একই কথা বলে দিচ্ছি, যদি অসুবিধে হয় তো দেবেন না। আর এখানে আমি মাংসটা মোটামুটি আমার মানে এবার বন্ধ করবো ওটা দিয়ে, মানে প্রেসার কুকারের এটা হয়ে গেছে আমার, এটা একটু ফুটে গেলে আমি এটাকে দাঁড়ান একটু, এইটায় আমি একটু ঘি ফোড়ন দিয়ে একেবারে বসিয়ে দেবো, না আর তখন খুলবো না, বুঝেছেন তো। অল্প একটু ঘি দেবো, এই যে অল্প একটু ঘি দিলাম। ঘিটা এখনই গলা শুরু করে দিয়েছে, এই ঘিটা অল্প একটুখানি আছে, এটাতে দিয়ে দেবো। আর এইটায় আমি এই প্রেসার কুকারটা বন্ধ করে দিয়ে এই চালু করে দিলাম। আর এইখানে আমি এই মুড়োটা কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে, মুড়োটা দিয়ে দিলাম। মুড়োটা দিয়ে এবার এটাকে আমি মিশিয়ে নেব। আর যেই আমি জলটা দেব সঙ্গে সঙ্গেই কিন্তু ওটা ভাঙা শুরু হয়ে যাবে, বুঝেছেন তো। এই মুড়োটা চিন্তার কোনো কারণ নেই যে এত বড় বড় পড়বে।
এলাম।
আচ্ছা, আবার আসবে, আসবে না আবার।
না খাবো। হ্যাঁ,
এখানে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি গরম জলটা আমি দিয়ে দেব। এই যে এখানে আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনাদের মাপ হিসেবে দেবেন, পুরো গলে যেন না যায়, গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু ঝরা ঝরা হতে হবে।
কেন চালটা আমার অনেকটা, সেহেতু আমাদের বাড়িতে এটা দিয়েই পুরোই ভাতের মতো খাবে, সেহেতু কি বলুন তো ভাতটা আর খায় না ওরা, এইটা দিয়েই খাবে, বুঝেছেন তো? আর মানে কেউ আর ভাত খেতে চায় না, ওই জন্যে আমাকে একটু বেশি করে চাল নিয়ে আর কি করতে হয়। এইটা খেতেও ভালো লাগে তো, ওরা এগুলো পছন্দ করে খুব। ঠিক আছে, তাহলে আমি এটা এবার মানে এ করে দেবো। যেহেতু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, আমি কিন্তু হলুদ দিইনি জানেন তো, শুধু মাছেতে হলুদ দেওয়া আছে। তা আরেকটু আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে যেহেতু কামিনী আতপ সেহেতু এটা মানে ফুলবে তো, অনেকটাই চাল আছে আমার, প্রায় 1.5 কৌটোর ওপর চাল আছে, সেই জন্যে এটা আমার এইরকমভাবে করতে হবে। করে এবার পরে আমি গরম মশলা ঘিটা দেবো, এখন নয়, এইটা আমি কমিয়ে দিলাম, ঠিক আছে, কমিয়ে দিয়ে রেখে দিলাম। আর এর মধ্যে কিন্তু আপনারা পারলে আমি এরকম আর কি দেবো এই লঙ্কা, আপনারা দিতে পারেন লঙ্কা, আমি এরকম দিয়ে দিচ্ছি একেবারে লঙ্কা টঙ্কাগুলো। অনেকে ঝালই খায়, আমাদের কেউ বেশি ঝাল খায় না, বেশি ঝাল হলে আবার রেগে যায়, এই জন্যে, ঠিক আছে। এইগুলো দিয়ে দিলাম, লঙ্কাটা মানে কেটে কেটে দিয়ে দিলাম, যার মুখে পড়বে সে ফেলে দিতে পারবে, ঠিক আছে। তাহলে এটা হোক, আমি কিন্তু কমিয়ে দিলাম। আর ওখানে দেখুন আমি মাংসটা কিন্তু বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এই হয়েছে আজকের কিন্তু আমাদের মেনু। এখনো অবধি, এখনো কি করতে পারি জানি না, দেখি কি করা যায়। চলুন তাহলে ঘরের দিকে একটু যাওয়া যাক। এখানে হচ্ছে এই যে কালকেকার ভাত অনেকটা রয়েছে। আচ্ছা, এখানে আজকের এই আলুর দম এনেছিল আর এই রুটি, এইটা আমাদের আজকে টিফিন হয়েছে। আর এখানে বেড়ালের এক পিস মাছ আছে, এটা ওদেরকে এই ভাতটা গরম করে আর কি মেখে দেবো। আর এখানে দেখুন আমার দুটো সিটি কিন্তু পড়ে গেল অলরেডি, এবার বন্ধ করার পালা। বেশি গলে গেলে আবার মুরগির মাংস ভালো লাগবে না। আর একটা পড়লে অফ করে দেবো। আর এটা তো এই যে চলছে, হয়ে গেল, এটা আমি অফ করে দিলাম, এটা কিন্তু আমার কমপ্লিট। আর এইগুলো আমি এখানে যেগুলো আছে এগুলো আর এখন কোনো প্রয়োজন নেই, এটা আমি তুলে রাখবো, ঠিক আছে। আর এটাতে কিশমিশ আছে, কিশমিশটা আমি তুলে রাখছি। এখানেও একটুখানি এই দেখুন কুমড়ো আলু পটলের কালকের করেছিলাম যেটা, সেই তরকারিটা একটু রয়েছে, এটা আবার চালিয়ে দিতে হবে। আর কালকে যেটা করব বলেছিলাম এখনো অবধি করিনি, দেখি আজকে করে দেবো।
আর এখানে এই দেখুন, আমাদের যেরকম প্রতিদিনের ঘর গোছানোর ব্যাপারটা থাকে সেরকম কিন্তু এই দেখুন আমাদের গোছানো কমপ্লিট। আলুটা ওখানে ধুয়ে রাখা আছে, দেখছেন? আচ্ছা, আর এই যে সুন্দর করে গোছানো। চলুন, এখানে মৌ করছে কি, জামা কাপড় তুলে এনেছে রোদ্দুর থেকে, এই যে ভাঁজ করছে, ঠিক আছে। আর এই যে ঘরদোর মোটামুটি কমপ্লিট। এই কুশন কভারটা না ইয়ের থেকে কিনেছিলাম, অনলাইন থেকে, খুব ভালো হয়েছে, কিন্তু একটু স্লিপ খাচ্ছে মাথায় দিলে, এই আর কি। কিনলে কিনতে পারেন, দেখতে ভালো লাগে। ভেলভেটের ওই কিসের বলে এটা, ফাড়ের, এই রকম দেখতে ভালো। আমার নাতনির তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে জামা কাপড় গুছানোর পাট চলছে। আর এই যে একটা ব্ল্যাঙ্কেট নাতনিকে ওর পাপা কিনে দিয়েছে, এই যে এই হয়েছে ব্যাপার। আর এখনো অবধি আমার স্ত্রী আসছে না। বাইরে রোদ্দুর দেখুন, প্রচন্ড রোদ্দুর। আমার সবজি ওখানে সব পড়ে আছে রে মো। গোবিন্দ মা কখন আসবে, তুলবে, তুলে ওই সব ধোবে। ঠিক আছে, গুছিয়ে নাও। চলুন রান্নাঘরের দিকে যাই। এই যে আমার জলের জায়গাটাতে, ও ভালো কথা, দেখুন বন্ধুরা, লোকে কিরকম ভালোবাসে আমাদের। এই দেখুন লাউ শাক পাঠিয়েছে, আর এই দেখুন লাউও পাঠিয়েছে, দেখেছেন তো? লাউ শাক, লাউ সব পাঠিয়েছে। আর এখানে এই ব্লিঙ্কিটের এই প্যাকেটেই পাঠিয়েছে। এখন ব্লিঙ্কিটের প্যাকেটটা না খুব চল। আর এটাই দেখুন ফুলছে, দেখেছেন তো কিরকম হচ্ছে জিনিসটা? এই দেখুন এই রকম ভাবে হবে। ডিমে তালে আস্তে আস্তে করে দিয়ে দেবেন, ওর মতো হবে। তারপরে গরম মশলা ঘি দিয়ে দিলেই কমপ্লিট। চলুন তাহলে। আর এখানে কালকে ন্যাতাগুলো সব এ করে ক্লিন করে, আর এর মধ্যে আমি সব এই যে আমার হাতা খুন্তি এর ওপরটা রেখে দিই, বুঝেছেন তো? হ্যাঁ, কালকের আমি একটা জিনিস কিনেছি, এই দেখুন চামেলি তেল বলে। এই যে কালকের একটু বেরিয়েছিলাম, আহা পড়ে যাচ্ছিল। এই যে চামেলি তেল বলে, এই যে কিনেছি ছোট্টটা, 15 টাকা নিয়েছে। আর এ তো অগরু তো কিনি ঠাকুরের পুজোর জন্যে, এটাও কিনেছি। এই চলুন, ও আর একটা কিনেছি, এই যে গোলাপের, এই যে ধুনোর একরকম ধূপ, জানেন তো, এই যে 110 টাকা দিয়ে, দারুণ কিন্তু, কি দারুণ গন্ধটা, পুরো পুজো পুজো মনে হচ্ছে, ঘরে পুজো করছি, দারুণ গোলাপ।
খুব ভালো এটা, কালকে কিনলাম, কর্তামশাই কিনে দিয়েছে। এই চলুন এখানে দেখুন, এই যে মুড়ি ঘন্ট রেডি। এই যে একদম দেখুন সুন্দর হয়েছে। এটা একটু মজবে তো, এই যে আর একটু মজবে, এটা একটু বাড়িয়ে দিয়েছি ওই জন্য আমি এই যে গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। আর এখানে দেখুন এই যে মাংসটা কমপ্লিট, ঠিক আছে। ডাঁটাগুলো এই দেখুন, ডাঁটা সবসময় এরকম ভিজে ন্যাকড়ায় জড়িয়ে রেখে দেবেন, অনেক দিন ভালো থাকবে, বুঝেছেন তো। আর এই যে এটা হয়ে গেছে প্রায়। আর ভাত আর করতে লাগবে না, ভাত অনেকটা রয়েছে, ব্যাস। আর মাংস, ব্যাস। এই আজকের আমাদের মেনু। আজকের আর কোনো কিছু খাওয়া নয়, এই দিয়েই খাওয়া হয়ে যাবে আমাদের। এইটা খুব ভালো আসে খেতে, ঠিক আছে। এতে ঘি দিয়ে দিয়েছি, ব্যাস। এবারে এটাকে বন্ধ করে রেখে দেবো। এই এটাকে এবার বন্ধ করে রেখে দেবো, ও আস্তে আস্তে ধিমে তাহলে হয়ে যাবে। এই নিচ থেকে অফ করে দিচ্ছি, ঠিক আছে। হয়ে গেল আজকের মতো রান্না, মাংস আর এটা মুড়ির ঘন্ট, ঠিক আছে। আর তরকারি একটু রয়েছে, আর কিছু দরকার নেই, এই অবধি বন্ধ। হ্যালো বন্ধুরা, শাশ্বতীস ডেইলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রবিবার, তাই আজকে রান্না বান্না বলতে এই হলো, দেখলেন। আর সামনে আসিনি, অনেক পরিশ্রম হচ্ছে সকাল থেকে, ওই জন্যে আর কি আসতে পারিনি সকালবেলা। আর একের পর একটা একের পর একটা সকালবেলা তো জানেন খুব ব্যস্ততার মধ্যেই কাটে প্রত্যেকটা গৃহিণীদের, তাই না? তা সংসারটাকে একটু মানে গুছিয়ে রাখার চেষ্টা করি যতটা পারি, এই জন্যে ভালো লাগে বলে একটু পরিশ্রমটাও বেশি হয়ে যায়। তা তার জন্য কিছু এসে যায় না, আমার ভালোই লাগে। আর ছোট বয়স থেকেই যেহেতু সংসার করছি, সেহেতু ছোট বয়স থেকেই আর কি সংসারের উপর একটা আলাদা মায়া টান সব কিছুই বলতে পারেন আছে। ওই জন্যে আমি বাড়িকে প্রচণ্ড ভালোবাসি, বাড়িতে থাকতেও ভালোবাসি। আমি খুব একটা ঘোরাফেরা পছন্দ করি না, কারণ আমার ভালো লাগে না। আমার বাড়ির জন্য যেন টানে, মনে হয় বাড়িতে আমার ওই বিছানাটা টানছে, আমার বাড়িতে কি হচ্ছে, আমার ঠাকুর কি জল মিষ্টি পাচ্ছে নাকি আমার গোপালের কষ্ট হচ্ছে, আমার এইসব নানা রকম চিন্তা হয়। গোপালকে আমি আমার শাশুড়ির হাতে দিয়ে যাই যখনই কিছু হয়, কারণ আমার এখানেই গোপাল থাকে। মা এসে পুজো করে দিয়ে যায়, নাহলে গোবিন্দর মা পুজো করে দিয়ে যায়। মা যদি আমাদের সঙ্গে যায় তাহলে গোবিন্দর মা পুজো করে। ও পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। ওদের নারায়ণ আছে, শালগ্রাম শিলা যেহেতু আছে বাড়িতে, ওদের নারায়ণ পুজো হয় যেহেতু, সেই জন্যে ওদের ব্রাহ্মণ এসে পুজো করে দিয়ে যায়। ওরা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, ওই জন্যে ও সব সময় স্নান কাপড় জামা ছেড়ে, মানে বাসি কাপড়ে আসে না, এলেও আমার ঘরে ঢোকে না, মানে ওদের বাড়িতে প্রথম থেকেই আর কি এই নিয়ম কানুন রয়েছে। আবার কে এলো বন্ধুরা, একটু বাড়িতে ওই মাসকাবারিটা দিয়ে গেল, ওই দেখুন ওই যে বস্তায় করা রয়েছে, ওই মাসকাবারিটা দিয়ে গেল। এবার মুছে মুছে সব তুলতে হবে, এটাও আবার একটা এক্সট্রা কাজ। মাসের প্রথম হলে এইটা বড় একটা কাজ জানেন তো। তা যাই হোক, একটু সবজি টবজি কিনলাম, তা গোবিন্দ মাকে বললাম একটু ধুয়ে দাও, ও ধুয়ে দিচ্ছে, ও ধুয়ে দেয়, আমার অনেক কাজ কি করে দেয়। যাই হোক, যে কথাটা বলছিলাম যে গোপালকে রাখা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমার শ্বশুরবাড়ি এরা সবাই খুব ভালো, সেহেতু আমি ওখানে দিয়ে গেলেও ওরা খুব আনন্দ সহকারে আমার ঠাকুরকে পুজো করবে। আর ওরাও কোথাও গেলে আমার কাছে দিয়ে গেলে আমিও খুব ঠাকুর মানে খুব নিষ্ঠা সহকারে পুজো করি, কোনো ব্যাপার না। এই হচ্ছে ব্যাপার। তা আমাদের যাওয়া যায় এই ব্যাপারটা একটু কমই হয়, ওই জন্যে আর কি অসুবিধে খুব একটা হয় না। আর মা যদি না যায়, মায়ের তো এখন বয়স হয়ে গেছে, খুব একটা বাড়ির বাইরে ঘুরতে টুরতে যায় না, তা সেই জন্যে একটু পাড়ায় টাড়ায় ঘোরে। তা মা এসে পুজো করে দিয়ে যায় দুবেলায়। আর না হলে মা যদি কোনো দিন আমাদের সঙ্গে যদি গেল তাহলে গোবিন্দ মা পুজো করে, যেটা বলছিলাম। তা বাড়িতে ওই যে মাসকাবারিটা দিয়ে গেল তো ওই জন্যে আর কি উঠে যেতে হলো। তাহলে এই আর কি। তা যাই হোক, নতুন যারা আমাকে সাবস্ক্রাইবটা করিয়ে দেবেন, ঠিক আছে, করে দেবেন। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, যেটা প্রতিদিন বলি সেটাই বললাম। আর এই বন্ধুটাকে পাশে নিয়ে হাঁটবার চেষ্টা করবেন, ঠিক আছে? দেখে কিন্তু চলে যাবেন না বন্ধুরা, আমার খুব মনে দুঃখ হয়। আপনারা কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের আশায় বসে থাকি, বুঝেছেন? আমি খুব ভালোবাসি আপনাদের, সত্যি বলছি, ভীষণ ভালোবাসি। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আমি আপনাদের ভীষণ মন থেকে ভালোবাসি। আর যারা আমাকে কমেন্ট করেন তাদের তো কথাই নেই, ভীষণ ভালোবাসি তাদেরকে, আমি ভীষণ ভালোবাসি। আর যারা দেখছেন তাদের তো আরও বেশিও ভালোবাসি।
এই হচ্ছে ব্যাপার। তারা কমেন্ট করে আমাকে জানাবেন কোথা থেকে দেখছেন, কি কি করছেন আপনারা, আমি কোথায় থাকি না থাকি আমাকে জিজ্ঞেস করবেন সেরকম হলে, ঠিক আছে? আপনাদের কোনো কোয়ারি থাকলে আপনারা জিজ্ঞেস করবেন, আমি কিচ্ছু মনে করব না, ঠিক আছে? আচ্ছা, তাহলে কাজ বাজগুলো সারি, বেশি বড় করব না ভিডিওটা। আজকের ওরা কি খেয়ে কি রিভিউটা দেয়। বন্ধুরা এই দেখুন, শাকগুলো কেটে নিচ্ছি কালকের জন্য কাজে লাগার জন্যে। তাহলে বন্ধুরা অনেকটা কাজ এগিয়েও গেল, সেরেও ফেললাম। আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? টাটা।